শুভ noboborsho। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে বৈশাখ মাসের প্রথম দিন পহেলা বৈশাখ। এই পহেলা বৈশাখ বাঙালির জনপ্রিয় একটি সাংস্কৃতিক ও ঐতিহ্যবাহী উৎসব, যা bangladesh, ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং আসামে উদযাপিত হয়। তবে bangladesh এ খুবই উৎসব মুখরভাবে এই দিনটি পালিত হয়। এই দিনে বাঙালিরা ঐতিহ্যবাহী পোশাক পরে। মেয়েরা লাল বা সাদা শাড়ি, ছেলেরা ধুতি পাঞ্জাবি ও মাথায় গামছা পরে। চলুন দেখি আজকে এই পহেলা বৈশাখ আমরা বাড়িতে কিভাবে উদযাপন করলাম। সকাল সকাল উঠে স্নান করে পূজাপাঠ সেরে একটা লাল শাড়ি পরে আমার ত্রিরত্নকে নিয়ে চলে এসেছি রান্নাঘর সাজাতে। রান্নাঘরের দুই পাশে দুইটা কুলা দিয়ে দিয়েছি আর চারপাশে শিকা দিয়ে দিয়েছি। এগুলোকে আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায় শিকা বলে, আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই কুলাগুলো ও কলসিতে আমি আর আমার বড় জামাইবাবু গত রাতে রং করেছি। এগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তেমন ভালো নকশা করতে পারি না, তবে আমার শখ ছিল আমার রান্নাঘরটি পহেলা বৈশাখ উপলক্ষে সুন্দর করে সাজাবো। তাই গত রাতে আমি আমার জামাইবাবুকে নিয়ে এই নকশাগুলো করেছি। রান্নাঘরটি এভাবে সাজাতে পেরে আমার অনেক ভালো লাগছে। যে কুলায় সুন্দর লেখা দেখতে পাচ্ছেন সেটা আমার জামাইবাবু লিখেছেন। ওনার হাতের নকশা লেখা অনেক সুন্দর। আর যে বেকাতেরা লেখাটি দেখতে পাচ্ছেন সেটা আমি লিখেছি। গত রাতে অনেক কষ্ট করে জামাইবাবু কলসিতে নকশাগুলো করেছেন। উনি এমন একজন মানুষ, ওনার হাজার কষ্ট হলেও উনি কাউকে বলেন না। ওনার মতো এত ভালো মানুষ এ যুগে খুব কমই হয়। আমি ওনার কাছে অনেক কৃতজ্ঞ এত কষ্ট করে নকশাগুলো করে দেওয়ার জন্য। এই যে টমটম গাড়ি, আগে ছোটবেলায় যখনই মেলায় যেতাম টমটম গাড়ি, মাটির হাঁড়ি পাতিল, পুতুল না নিলে বাসায় আসতাম না। এখন এই আধুনিক যুগে ছোট বাচ্চারা মোবাইল ছাড়া কিছুই বোঝে না, মাটির হাঁড়ি পাতিল নিয়ে খেলা তারা বোঝেই না। আমাদের আঞ্চলিক ভাষায় একটি প্রবাদ আছে, মাটির ছোল সোনা আর কোলের ছোল মোনা। তো আজকে আমরা পহেলা বৈশাখ উপলক্ষে পান্তা ভাত, আলু ভর্তা ও মাছ ভাজার আয়োজন করেছি। এখানে খাবার খেতে বসে পড়েছে জামাইবাবু, আমার ত্রিরত্ন, বিদ্যামণি, কৌশিক এবং সুজয়। এদের সবাইকে এখন আমি পান্তা ভাত বেড়ে দিব। এই ভাতগুলো রাতের রান্না করা ভাত পানি দিয়ে রেখেছিলাম। অনেকে গরম ভাতে পানি দিয়ে পান্তা খায়, তবে আমার কাছে মনে হয় পান্তাই যখন খাবো গরম ভাত কেন ভাই? তাই আমি রাতেই ভাত রান্না করে রেখেছিলাম, আজকে সকালে পান্তা খাবো বলে।
নাও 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 নাও। তোমার মা বাড়িতে আজকে পয়লা বৈশাখ উদযাপন হচ্ছে।
এটা না, ওটা মরিচটা এখানে না, হাতটা দিব না।
আজকে সেই মজার খাওয়ান হবে। বাংলা ইলিশ, বাংলার ইলিশ, আলু আলুর ভর্তা, কাঁচা মরিচ, সরিষার তেল, আর হলো
আমাকে দেন একটু লবণ।
আর লাগবে না।
আলুর ভর্তা, কি সুন্দর একটা লাল লাল হয়ে গেছে আলু ভর্তার কালারটা দেখে তো আমাকে লোভ হয়ে যাচ্ছে। তা আলুর ভর্তা সেই লাগতেছে একদম। মা আপনি বসে পড়েন, খাবেন।
ঘি নাই, ঘি।
পান্তা ভাতে ঘি।
ঘি নাই, সরষের তেল।
শুধু পহেলা বৈশাখে নয়, এই গরমে অনেকেই পান্তা ভাত খেতে পছন্দ করে। পান্তা ভাতের সাথে লবণ, কাঁচামরিচ, তেল দিয়ে ডলে ডলে ভাত মেখে খেতে কী যে মজা লাগে, যারা পান্তা খায় তারাই জানে। এ যেন মাংসের স্বাদকেও হার মানায়।